আমার এখনকার রিসেন্ট ফেভারিট সিক্রেট হচ্ছে চুলে জাস্ট ইউজ করে ফেললেই একদম মানে শাইনি হয়ে যায়, হেলদি হয়ে যায়, রেডি টু গো লুক। সকালে ঘুম থেকে উঠেই দেখি বালিশে চুল। উফ, এই দৃশ্যটা দেখলে মুড অফ হয়ে যায়, তাই না? তারপর আবার শুরু হয় আয়নার সামনে বসে প্রতিদিনের যুদ্ধ, চিরুনি বনাম চুল। চিরুনিতে গোছা গোছা চুল, চুলে হাত দিলেই হাতে চুল, কত যে বিরক্তিকর। আর চুলের আগা ফাটা, রুক্ষতা, এই সব সমস্যা তো লেগেই আছে। ভাবছিলাম এর সমাধান আসলে কিভাবে পাবো। ঠিক তখনই খুঁজে পেলাম ন্যাচারালস বাই রাখির ফেসবুক পেজ। আর ওদের পেজে এত এত রিভিউ যে আমি অবাক। তখনই ঠিক করলাম আর দেরি না করে এখনই চুলের যত্ন নিতে হবে, না হলে ভাই মাথায় আর চুল বলে কিছুই থাকবে না। তাই আমি আমার চুলের সমস্যার ধরন অনুযায়ী অর্ডার করলাম ওদের হেয়ার অয়েল আর সিল্ক ড্রপ হেয়ার সিরাম। ডেলিভারিটাও কিন্তু একদম ফাস্ট ছিল। তাদের প্যাকেজিংটা দেখেও আমি বেশ খুশি হয়েছি। একটা তেলের বোতল না যেখানে সেখানে রাখা যায় না, কিন্তু এরকম যদি একটা মানে প্রোটেকশন টাইপের প্যাকেজিং থাকে, আমি ইউজ করলাম, আবার ওটার মধ্যে সুন্দর করে রেখে দিলাম, আমার আশেপাশে কোনো কিছুতে তেলটা লাগলো না। সো সবচাইতে বেশি আমার ভালো যেটা লেগেছে, স্মেল। ও মাই গড, এত সুন্দর ন্যাচারাল একটা স্মেল। আমি এটা আসলে বোতলটা খোলার পরেই ওই ন্যাচারালস বাই রাখির যে একটা ব্যাপার, ন্যাচারাল ব্যাপার, এটা আমি স্মেলেই পাচ্ছিলাম। তারপর আসলে আমি নিয়ম করে ব্যবহার করা শুরু করে দেই হেয়ার অয়েলটা। আমি শুনেছি এই হেয়ার অয়েলে নাকি পুরোপুরি প্রাকৃতিক 30টারও বেশি উপাদান থাকে আসলে, এই জন্য স্মেলটা এত সুন্দর হয়। আর সবচাইতে মজার ব্যাপার হলো ছেলে মেয়ে বাচ্চা সবাই ইউজ করতে পারে। তো আমি আমার ভাইয়ের চুলেও দিয়ে দিয়েছি এই অয়েলটা, আর ছেলেরাও কিন্তু এই অয়েলটা ব্যবহার করতে পারবে। আমরা কিন্তু দুইজনই এটার ভালো উপকার পেয়েছি, আর আমাদের চুল পড়া আগে থেকে অনেক অংশে কমে গিয়েছে। Now it's time for another secret. আজকাল আমাকে অনেকে জিজ্ঞেস করে, কি করো তুমি, তোমার চুল এত শাইনি কিভাবে, তুমি প্রতিদিন হেয়ার ড্রাই করছো, প্রতিদিন আমি আসলে কার্ল করি, আমার প্রতিদিনের মানে অনেক হিট আমার চুলে কিন্তু লাগে। সো আমার এখনকার রিসেন্ট ফেভারিট সিক্রেট হচ্ছে এই যে আমাদের silk drop hair serum. So এই সিরামটা আসলে বাইরে যাওয়ার আগে আমি কয়েক ড্রপ লাগাই। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন যে আমি রেডি হয়ে যে শাইন শাইন করছি একদম, আমার এত ভালো লাগে। কয়েক ড্রপ নিয়ে চুলে জাস্ট ইউজ করে ফেললেই একদম মানে শাইনি হয়ে যায়, হেলদি হয়ে যায়, ready to go look. Honestly I just love it. আর এটা আমার এখন ডেইলি রুটিনের মধ্যে একটা, আমার হেয়ার কেয়ার রুটিনে।